বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, Appetizer Items চ্যানেলের আজকের রেসিপি হলো ওটস খিচুড়ি। বিশেষ করে যারা ডায়েটে আছেন তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুবই উপকার। সকালে খালি পেটে যদি এক বাটি খান সারা দিনে কিন্তু একটু ক্ষুধা লাগবে না। আর এটা কিন্তু সম্পূর্ণ সুগার ফ্রি। খুব মজার, খুব ইয়ামি আর অনেক টেস্টি এই রেসিপিটা ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। আদা কুচি দিয়েছি, আদা কুচিটা তেলে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, রসুন কুচিটাও তেলে ভেজে নিচ্ছি। দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাও তেলে ভেজে নিচ্ছি। দিয়েছি টমেটো কুচি, টমেটোটা ছোট্ট ছোট্ট করে কিউব করে কেটে নিয়েছি। সবজিগুলো কিন্তু হাই হিটে ভেজে নিতে হবে। দিয়েছি গ্রিন ক্যাপসিকাম আর দিয়েছি রেড ক্যাপসিকাম। ভেজিটেবলসটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। দিয়েছি ফ্রোজেন মটরশুঁটি, এখানে গাজর কুচি বা বিভিন্ন আইটেমের সবজিও অ্যাড করে দিতে পারেন। আমার ঘরে যে সবজিটা ছিল সেই সবজিটা এখানে দিয়ে দিচ্ছি। আপনার ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে এই খিচুড়িটা তৈরি করে নিতে পারেন। সবজিগুলো কিন্তু আগে হাই হিটে ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু ওটস দুই মিনিটেই গলে যায়, যার কারণে আগে থেকে একটু সিদ্ধ করে ভেজে নিতে হবে। দিচ্ছি কাঁচামরিচ ফালি, দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। দিয়ে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে আবার একটু হাই হিটে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবে শুকনো মরিচের গুঁড়াটা দেয়া যাবে না। এখন এখানে ওটস দিচ্ছি হাফ কাপ, দিয়ে আবার একটু সবজির সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি এক কাপ, যতটুকু ওটস নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করব। এটা হাইয়েস্ট দুই থেকে তিন মিনিটের মতো জাল করলেই কিন্তু হয়ে যায়, কারণ এই ওটসটা খুব দ্রুত গলে যায়।
দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, এটা আমার বাসায় তৈরি করা। আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। গুঁড়া মশলাটা সবগুলা উপকরণ দিয়ে তৈরি করা, দারুচিনি, এলাচ, লং, শুকনো মরিচ, গোলমরিচের গুঁড়া, জিরা, সবগুলা মিলে আমি সবসময় বাসায় গুঁড়া মশলা তৈরি করি। তৈরি হয়ে গেল আমার ওটস খিচুড়ি। দেখেন এটা কিন্তু খেতেও অনেক টেস্টি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব।